Media Voicemail এ সবাইকে স্বাগতম। এবার কি পাল্টে যাবে পরমেশ্বরীর জীবন? পরমেশ্বরীর জীবনে আসছে নতুন অধ্যায়। নতুন কি ঘটতে চলেছে তার জীবনে? নতুনের ধাক্কায় কি পরমেশ্বরীর জীবনে সবকিছু পাল্টে যাবে? অবাক লাগছে শুনতে, কিন্তু Andarmahal কিন্তু এমনই ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ 30শে মে থেকে 1 জুনের মধ্যেই দেখা যাবে পরমেশ্বরীর জীবনে নতুন এক অধ্যায়। তবে কি ঘটতে চলেছে পরমেশ্বরীর জীবনে তা কিন্তু কিছু জানা যায়নি। এদিকে সম্প্রতি এক বছর পূর্ণ করেছে Andarmahal ধারাবাহিকটি। সেই উপলক্ষে সেটের মধ্যেই হয় ছোট সেলিব্রেশন, যেখানে কনীনিকা সহ ওই ধারাবাহিকের কলাকুশলীরা হাজির ছিলেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করে আপনাদের মতামত জানান, আর প্রতিদিন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করে Media Voicemail এর সাথে থাকুন।